আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ ছাব্বিশ। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র, বিষয়টির বিষয় হচ্ছে তেরো ষোলো শূন্য এক। বিশেষ করে ডিগ্রি তৃতীয় বর্ষ দুই হাজার তেইশ বিএ, বিএসএস এবং বিবিএস তোমাদের সকল বিষয় সাজেশন কিন্তু রেডি হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদেরকে সে বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। চাইলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এ প্লাস পাওয়ার মতো একটি সাজেশন তোমরা কমপ্লিট করতে পারবে। এই সাজেশনগুলো কমপ্লিট করলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কমন আসবে। তো প্রথমে দেখাচ্ছি বিএ এবং বিএসএস শিক্ষার্থীর জন্য সাজেশন, যেমন অর্থনীতি পঞ্চম, অর্থনীতি পঞ্চম বিকল্পপত্র, এরপরে অর্থনীতি ষষ্ঠ পত্র, ইংরেজি এবং ইতিহাস পঞ্চম, ইতিহাস ষষ্ঠ, ইসলামিক স্টাডিজ পঞ্চম, ইসলামিক স্টাডিজ ষষ্ঠ, ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম, ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ, এরপরে গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম, গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠ, দর্শন পঞ্চম, দর্শন ষষ্ঠ, ভূগোল ও পরিবেশ পঞ্চম, ভূগোল ও পরিবেশ ষষ্ঠ, মনোবিজ্ঞান পঞ্চম, মনোবিজ্ঞান ষষ্ঠ, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম, রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ, এরপরে সমাজকর্ম পঞ্চম, সমাজকর্ম ষষ্ঠ, সমাজবিজ্ঞান পঞ্চম, সমাজবিজ্ঞান ষষ্ঠ। এগুলো হচ্ছে বিএ এবং বিএসএস শিক্ষার্থীদের জন্য সাজেশন। এখন দেখাবো তোমাদেরকে বিবিএস গ্রুপের সাজেশন। হিসাব বিজ্ঞান পঞ্চম, হিসাব বিজ্ঞান ষষ্ঠ, হিসাব বিজ্ঞান পঞ্চমের ম্যাথ এবং হিসাব বিজ্ঞান ষষ্ঠের ম্যাথ। এরপরে ব্যবস্থাপনা পঞ্চম পত্র, ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র, এরপরে মার্কেটিং পঞ্চম পত্র, মার্কেটিং ষষ্ঠ পত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ ছাব্বিশে, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে পঁচিশ ছাব্বিশ। এগুলো সাজেশন তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে এ প্লাস পাওয়ার মতন অল্প প্রশ্ন পড়ে বেশি প্রশ্ন কমন পাওয়ার একটি সাজেশন তোমরা সংগ্রহ করে নিতে পারো। তো আমরা আলোচনা করছিলাম ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম পত্রের একটি পূর্ণাঙ্গ সাজেশন দেখার জন্য। আধুনিক ইউরোপের ইতিহাস সতেরোশো উননব্বই থেকে শুরু করে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। এক নম্বরে ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? উত্তরও দিয়েছি, এটা হলো প্রথম অধ্যায়ের প্রশ্ন। এরপরে the social contract গ্রন্থের লেখক কে ছিলেন? এরপরে তিন নম্বর the spirit of loss গ্রন্থের লেখক কে ছিলেন? এরপরে চার নম্বর ফরাসি বিপ্লবের মূল মন্ত্র কি ছিল? পাঁচ নম্বর টেইলি কি? এরপরে ছয় নম্বর নেপোলিয়ন বোনাপার্ট কে ছিলেন? সাত নম্বর ট্রাফালগারের যুদ্ধ কখন সংগঠিত হয়েছিল? এরপরে আট নম্বর সেন্ট হেলেনা দ্বীপ বিখ্যাত কেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশন পেতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো কম সংগ্রহ করে নিতে পারো। এরপরে নয় নম্বর ওয়াটারলু যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল? এরপরে দশ নম্বর নেপোলিয়ন কোড কি? এরপরে এগারো নম্বর কোন সময়কালে মেটার্নি মেকানিক যুগ যুগ বলা হয়, মেকানিক যুগ বলা হয় কোন সময়কালকে? এরপর বারো নম্বর ভিয়েনা চুক্তি কখন স্বাক্ষরিত হয়? তেরো নম্বর পবিত্র চুক্তির উদ্যোক্তা কে ছিলেন? এরপরে চোদ্দ নম্বর পবিত্র চুক্তি কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম, এ প্লাস পাওয়ার মতো সাজেশন, তাই সাজেশনগুলো সম্পূর্ণ তোমাদেরকে প্রশ্নগুলো দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে বিবিএস গ্রুপের শিক্ষার্থী বন্ধুগণ তোমাদের সাজেশন নিতে পারবে। এরপরে বিএ এবং বিএসএস এই গ্রুপের সাজেশন তোমরা নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।